আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি মিরপুর পাখির হাটে। আপনারা দেখতেছেন তো মিরপুর পাখির হাটের আজকের পাখির হাটের কোন পাখির রেট কিরকম যাচ্ছে অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। এবং কি আমার হাতে কিন্তু একটা আছে কাকাতু, আপনারা দেখতেছেন খুবই চমৎকার। এটার প্রাইস কিরকম হবে এবং কি এটার প্রাইস কত টাকা থাকতেছে আমার এই ভিডিওতে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। এবং কি যারা নাকি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না এখন পর্যন্ত, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে তো খুব চমৎকার একটা কাকাতুয়া নিয়ে আসছেন, একেবারে ভাই মানে গর্জিয়াস যেটাকে বলে।
জি জি ভাই ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে সোলেমান ককাটু বলে।
এটা কি কাকাতুয়া বলে আরিফ ভাই মূলত? সুলমানিয়া কাকাতুয়া। ওয়াও, অস্থির একটা নাম। এটা নাম রাখা হয়েছে আরিফ ভাই?
হ্যাঁ, ওর নাম হচ্ছে কোকো।
কোকো। হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার। এটা বয়স কতদিন আরিফ ভাই?
2 বছরের মতো,
2 বছরের মতো না? এটার প্রাইস কিরকম হবে? সামথিং 2 লাখের কাছাকাছি।
প্রায় 2 লাখের কাছাকাছি।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে না?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকবে। তারপরে এখানে দেখা যাচ্ছে আরিফ ভাই আরো বেবি,
হ্যাঁ, সবচাইতে ছোট জাতের ম্যাকাও আছে আমার কাছে।
এটাও কি ম্যাকাও নাকি?
ম্যাকাও, এটা ছোট জাতের macaw, hands macaw.
Hands macaw, খুবই চমৎকার আপনারা দেখতেছেন হ্যান্স ম্যাকাও।
Hands macaw.
আসলে আমি ফার্স্ট টাইম ছোট বেবি দেখছি ম্যাকাও। এটা আরিফ ভাই কত করে এটার প্রাইস?
এটা হচ্ছে 60,000 টাকা।
60,000 টাকা পার পিস না? পার পিস 60,000 টাকা আপনারা দেখতেছেন 60,000।
60,000।
তারপরে এখানে আপনার অ্যালবিনো রিংনেক রেড আই, হ্যাঁ ওয়াও, খুবই চমৎকার আপনারা দেখতেছেন।
অ্যালবিনো রিংনেক, এটা কিন্তু red eye. এই যে দেখেন, এগুলো পার পিস হচ্ছে 10,000 করে।
পার পিস 10,000 করে না?
পাইনাপেল কোনো একবারে 2,000 টাকা।
2,000 টাকা।
জি জি।
তারপর সানের বাচ্চা দেখা যাচ্ছে একটা
আর সানের বাচ্চাটা হচ্ছে আপনার 8,500 টাকা ফিক্স দাম।
8,500 টাকা ফিক্সড দাম।
জি, আর আলোচনা সাপেক্ষে রাখতে হবে।
এটা কোনো আলোচনা সাপেক্ষে কমানো যাচ্ছে না। তারপরে এখানে যে লরিটা দেখা যাচ্ছে এটা
এটা হচ্ছে ফিমেল পাখি বা রেইনবো লরি, এটা হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা। এটা কি ডিএনএ করা আছে?
ডিএনএ লাগবে না, গ্যারান্টি সহকারে ফিমেল।
গ্যারান্টি সহকারে ফিমেল না? খুবই চমৎকার।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। তার পাশেটা হচ্ছে মেল পাখি,
মেল পাখি না? এটাও তো লরি না?
এটা লরি পাখি, এটা রেড কালার লরি, এটা দাম পড়বে হচ্ছে 22,000 টাকা।
22,000 টাকা, খুবই চমৎকার। তারপরে এখানে ইয়া দেখা যাচ্ছে 4 5, দুইটা 4,000 টাকা না?
4-5, 4,000 টাকা।
আর ভাই এখানে যেটা দেখা যাচ্ছে এটা কি? এটা ইয়েলো পাইপ লরি।
এটা ইয়েলো পাইপ লরি বলে।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার পার পিস হচ্ছে 80,000 করে।
পার পিস 80,000। জোড়াটা তাহলে 1,60,000। আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে, কিছুটা কমানো যাবে না।
কিছুটা কমানো যাবে।
তারপর নিচে যে ইয়া রিংলেট দেখা যাচ্ছে ওইটা,
এটা হচ্ছে আপনার 45,000 টাকা চাওয়া হচ্ছে,
এটা 45,000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে থাকবে না?
চাওয়া দাম। আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকবে। তারপরে এখানে একটা এটা কি পাখি আরিফ ভাই?
এটা হচ্ছে আপনার kite parrot, orange head kite.
Kite parrot. Wow, খুবই চমৎকার। এটার প্রাইস কিরকম?
এটা হ্যান্ড বেবি 3 মাস বয়স, 90,000 টাকা।
90,000 টাকা না? এটা কি ডিএনএ করা আছে? এটা ফিমেল না? খুবই চমৎকার। তারপরে এখানে যেগুলো
30,000 টাকা পেয়ার।
30,000 টাকা জোড়া না? এগুলো কি পেয়ার?
পেয়ার
পেয়ার, খুবই চমৎকার আপনারা দেখুন। আর এখানে যে গোল্ডেন আছে
গোল্ডেন জোড়া 4,000 থেকে 5,000 টাকা জোড়া।
জোড়া না? তার বেঙ্গলগুলি 1000 করে।
বেঙ্গলগুলি 1,000 করে।
তারপরে এখানে খুবই চমৎকার লাভ বাটন 1500 টাকা পার পিস না?
লাভবার্ডগুলো হচ্ছে আপনার 1,500 টাকা পিস।
ওয়াও, খুবই চমৎকার, আপনারা দেখতেছেন। এগুলো বয়স কতদিন আসবে এখন?
এগুলো বয়স হচ্ছে 30-32 দিনের মতো।
30-32 দিন এরকম হবে না? তারপরে এখানে একটা লরি আছে, লরিটা কত?
এটা হচ্ছে 6-7 হাজার টাকা।
7000 টাকা। তারপরে এখানে কুনুর
কোন দুইটা হচ্ছে ফিমেল, পার পিস 3,000।
পার পিস 3000 না? আরিফ ভাই, আপনার লোকেশন এবং নাম্বারটা বলবেন।
লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা, 01717513252।
ওকে আরিফ ভাই, thank you.
Thank you ভাইয়া।